ভাবি খেতে বসে যাবো নাকি?
হুম হুম হুম
ওরা ওরা
একসাথে বসবা?
না, আমরা তাহলে নিয়ে রুমে চলে যাই।
ভাবি আগে যে আমি রিয়ানের খাওয়াই দিই,
তোমার কেমন লাগতেছে তোমার জন্য যে এত কিছু করছি?
অনেক ভালো লাগতেছে, কিন্তু আমি এরকম পেটটা
মারিয়া, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে,
তুমি তো খাইতে চাইছিলে আমার কাছে।
ও ও ও স্পিচলেস হয়ে গেছে ভাবি, কি কিছু বলবে।
অনেক ভালো ভাবি।
Thank you, thank you, thank you. যদিও এগুলো আমি একা করি নাই, আপা হেল্প করছে।
এটা কি?
এই পিচ্চি, তুমি কি দিয়ে খাবা?
মারিয়া চামচটা কই? চামচটা কই?
মুরগির রান খাবা? কি খাবা বলো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি ফারহিন, তোমাদের বোন, চলে এসেছি। এই তো আমি সব কিছু রেডি করে নিয়ে এসেছি। আজকে আমার ছোট ননদ আসবে আমার বাসায়। ও বলল যে ও নাকি খুব ভর্তা খেতে ইচ্ছে করছে, অনেক রকমের ভর্তা দিয়ে খিচুড়ি। যেই বলা সেই কাজ। আর বাহিরেও তোমরা দেখতে পেরেছো অনেক বৃষ্টি হচ্ছে। তো আমি চলে আসলাম আমার হেল্পিং হ্যান্ড রুবি আপা, উনি না থাকলে আসলে আমার কি যে হতো। উনি আমাকে সব কিছু রেডি করে দিয়েছে। তো আমি সবার প্রথমে এখানে ইলিশ মাছের নোনা শুটকি যেটা বলে লোনা, ওইটা রান্না করছি। এই তো আমি পেঁয়াজের সাথে শুটকিটা আগে ভেজে নিয়েছি। এখন একে একে হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে নেড়ে দিব। আমি আগেই শুটকিটাকে ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম এবং পানিটা যখন একটু বলক আসলো তখন কাঁচামরিচ দিয়ে দিলাম, হয়ে গেল। এখন হচ্ছে আমি কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি রান্না করব। এই তো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, সাথে অল্প পরিমাণে চিংড়ি আর বরবটির ভর্তা বানাবো। অন্য চুলায় আমি বসিয়ে দিয়েছি চিংড়ি, তাতে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে দিচ্ছি। এই তো এখন আমি বরবটিগুলো দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। ধিমা আঁচে এটা হতে থাকবে যতক্ষণ না পর্যন্ত বরবটির ভিতর থেকে সবগুলো পানি বের না হয়ে যায়। এদিকে আমার পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে <clears throat> ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর শুটকিটাকে আমি আবার একটু ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব। অন্যদিকে আমার আপু রুবি আপা, উনি না থাকলে আমার যে কি হতো, উনি আমার পাটা পুতা এগুলো ধুয়ে নিচ্ছে। যেহেতু আমরা আজকে পাটায় পিষে তারপর ভর্তাগুলো বানাবো, আর আমি হচ্ছে সব কিছু ওনাকে রেডি করে দিচ্ছি। এই তো আমার বরবটিটা প্রায় হয়ে এসেছে। এখানে আমার কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিচ্ছি শুটকির মধ্যে। এখন আমি এগুলোকে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। কাঁঠালের বিচিগুলো আগে থেকে একটু সিদ্ধ করা, তাই এগুলো অল্প পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে, আমার বেশি প্রবলেম হবে না। এই তো আমি এখন এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, যেন মশলাগুলো কাঁঠালের বিচির সাথে ভালো করে লেগে যায়। এবং আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণে পানিও অ্যাড করে দিব বিচিটা সিদ্ধ হওয়ার জন্য। বরবটিটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি অন্য একটি প্যানে আপনার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি পুঁটি মাছের মানে চ্যাপা শুটকি দিয়ে যে ভর্তাটা বানাবো সেটার জন্য। এদিকে আমার হাজবেন্ড, আমার ভাই আর আমার হাজবেন্ডের বন্ধু ওরা চা খাচ্ছে আর আড্ডা দিচ্ছে। এখানে আমি আলাদাভাবে শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন আলাদাভাবে ভেজে নিচ্ছি। এটা দিয়ে হবে বাঁশপাতা শুটকির ভর্তা। আপা অন্যদিকে কিন্তু বাটাবাটির কাজে লেগে পড়েছে। ফার্স্টেই সবুজ ভর্তাটা হচ্ছে, যেটা কাঁচামরিচ দিয়ে চ্যাপা শুটকি দিয়ে হবে। এখন আমি শুকনা মরিচগুলো ভেজে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এদিকে আমার কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে গেছে। আমি অল্প কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন একটু ঢিমা আছে, কাঁচামরিচটা সহ থাকবে, একটা সুন্দর কাঁচা কাঁচা স্মেল আসবে। এটাই অনেক ভালো লাগে আর খেতেও সুন্দর, দেখতেও অনেক লোভনীয় লাগে। এই তো আমি একটি বাটিতে বেটে নিলাম। এদিকে বাটা সবুজ ভর্তাটাও হয়ে গেছে। আর অন্যদিকে আমি চুলায় একটু মুরগি বসায় দিলাম। এখানে হচ্ছে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, পেঁয়াজ সব কিছু দিয়ে গরম মশলা দিয়ে একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এই তো মুরগিটা দিয়ে দিলাম। এখন আমি এই মুরগিটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। এভাবে আমি ঢিমা আঁচে মুরগিটাকে অনেকক্ষণ কষাবো। কষানো যত ভালো হয় মুরগি রান্না তত বেশি মজা হয়। অন্যদিকে আমার রুবি আপা এখন আবার লেগে পড়লো লাল ভর্তাটা বানানোর জন্য, যেটা চ্যাপা শুটকি দিয়ে আগে বানিয়েছিলাম, এখন হচ্ছে বাঁশপাতা দিয়ে বানাবে।
এই তো উনি মরিচগুলো বেটে নিচ্ছে। এখন এর মধ্যে উনি আমি যে ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলো দিয়েছিলাম এগুলো দিয়ে দিল। এখন কাঁচামরিচের সাথে এগুলোকে ভালোভাবে আপু বেটে নিচ্ছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন। অন্যদিকে আমি আগে থেকেই মাছের উপর হলুদ, মরিচ আর লবণ দিয়ে নিয়েছিলাম, এগুলো ভাজবো। এদিকে আমি টমেটোগুলোকে কেটে একটু লবণ দিয়ে ঢিমা আঁচে বসিয়ে দিয়েছি। আমার পিচ্চি গেম খেলে। এদিকে আমার ভাই বারান্দায় বসে আছে, তার একমাত্র দুলাভাইয়ের সাথে কথা বলছে। এই তো আমি মাছগুলো এখন তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। ঢিমা আঁচে আমি মাছগুলোকে ভেজে নিব লাল লাল করে। খিচুড়ির সাথে রুই মাছ বা ইলিশ মাছ ভাজা খেতে খুব ভালো লাগে। এদিকে আমার টমেটোটা একটু নরম হয়ে এসেছে। ঠিক এই অবস্থায় আমি একটু খুন্তি দিয়ে এটাকে একটু থেতো করে দিব এবং পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিব। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দেওয়ার পর, আগে আমি লবণ দিয়েছিলাম, বাট পেঁয়াজের সাথে একটু লবণ দিতে হয়। এবার এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। পানিটা শুকানো পর্যন্ত আমি ওয়েট করব। পানি শুকিয়ে গেলে আমার ভর্তাটি হয়ে যাবে। এভাবে আমি অতি সহজেই টমেটো ভর্তাটা করে ফেলি, কারণ তাড়াহুড়ার মধ্যে আসলে আমার আম্মুরা অন্যরকমভাবে করে, আমি ওভাবে করি না। মাছ ভাজা হচ্ছে চুলায়। আর এদিকে আমি ঝটপট খিচুড়ি বসাবো, তাই তেলের মধ্যে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, পানি, লবণ দিয়ে একটু লিকুইডের মতো করে তেল গরম করে দিয়ে দিয়েছি। কষিয়ে খিচুড়িটা রান্না করে এই তো পরিবেশন করে চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করার জন্য। এ তো আমার হচ্ছে ৬ রকমের ভর্তা, খিচুড়ি, সাদা ভাত, গরুর মাংস, মুরগির মাংস, সব কিছু। আমার ননদকে আমি খাবার বেড়ে নেওয়ার জন্য বলছি। এটা হচ্ছে মারিয়া, আমার নানি শাশুড়ির সেবিকা, ছোট্ট মেয়ে মারিয়া, অনেক মিষ্টি দেখতে। এটা হচ্ছে মারিয়ার ছেলে, ও আমার কাছে মিষ্টি খেতে চেয়েছে, আজকে ওকে মিষ্টি খাওয়াবো। এই তো আমার ননদ এখন ওর প্লেটটা বেড়ে নিচ্ছে একে একে। ওরা অনেক খুশি, আমি এত ভর্তা বানিয়েছি ওদের জন্য, ওরা আমার কাছে খেতে চেয়েছিল। আমি পিচ্চিকে জিজ্ঞেস করছিলাম ও কি দিয়ে খাবে, মুরগির রান খাবে কিনা। ও এমন একটা হাস্যকর কথা বলেছে। এই তো আমার হাজবেন্ড, ওর ফ্রেন্ড সবাই খাচ্ছে একসাথে।